আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। নিয়ে আসলাম জনপ্রিয় একটা মিষ্টি তুর্কির তুলুম্বা। কিভাবে বানায়, শুধু এখানে দুটো উপকরণ লাগবে, একটা হচ্ছে ময়দা এবং চিনি, আর লাগবে কয়েকটা ডিম। যদি এই মিষ্টিটা যদি বানায় নিতে পারেন, একদম উপরে হবে ক্রিসপি, ভিতরে হবে সফট, রসালু ভরা একদম সফট। তাহলে বানিয়ে নিন এই রেসিপি। কিভাবে আমি বানাই পুরো রেসিপি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। প্রথমে আমি 1 কাপ আটা নিয়েছি। এটা কিন্তু আমি আটা দিয়ে, আপনারা ময়দা দিয়েও ব্যবহার করতে পারেন, ময়দা দিয়েও পারফেক্ট হবে। 1 কাপ আটা নিয়েছি, পানিটা ফুটে আসার পর এখানে আমি ঘি দিয়ে দিব। হাফ কাপের মতন আমি এখানে ঘি ব্যবহার করব। আপনারা ঘির বদলে ঘি, তেল এবং দুটোই কিন্তু খুব সুন্দর করে মিক্স করে নিতে পারেন। একটু এখানে কিন্তু আপনারা বাটারও ব্যবহার করতে পারেন, 100 গ্রামের মতন বাটার। এটা কিন্তু যতটা আপনারা ঘি বাটার ব্যবহার করবেন ততটা কিন্তু বেশি সফট হবে, বেশি মোলায়েম হবে। এখন আমি পানির ভিতরে আমার মনে হয়েছে আমার একটু পানি একটু কম হয়েছিল, তারপরে আর আমি পানি এখানে ব্যবহার করে নেই। দেখুন একদম পারফেক্ট একটা ডোর মতন হয়ে আসবা লাগছে। আমি যতটা পানি তার চেয়ে কমটা কিন্তু ঘি ব্যবহার করেছি। ঘি এবং তেল দুটোই আপনারা মিক্স করে ব্যবহার করতে, বাটারও শুধু ব্যবহার করতে পারেন। এখানে অবশ্যই মাছ কিন্তু ঘি বাটার যে কোনোটাই কিন্তু ব্যবহার করতে হবে। দেখুন একদম সফট একটা ডো হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আমার চুলে কিন্তু এখন বন্ধ করে আমি দিয়েছি। হাতে একটু পারফেক্ট নিয়ে আমি দেখা যাচ্ছে ডোটা কি পারফেক্ট হয়েছে নাকি। চুলাটা কিন্তু আমি পরে বন্ধ করেছি। এখন আমি আর 1 মিনিট জাল করে কয়েক সেকেন্ডের মতন চুলাটা আবার একটু জাল ধরিয়ে দিয়ে কয়েক মিনিট আবার একটু নাড়াচাড়া করে নিয়েছেন, যাতে আটার কাঁচা গন্ধটা চলে যায়। এখন একটা ডিশে আমি নেমে নিয়েছি। এখন আমি এই মুহূর্তে কুসুম গরম আছে, হালকা গরম আছে, বেশি গরমের ভিতর কখনো ডিম দেওয়া যাবে না, তাহলে কিন্তু কুক হয়ে যাবে। এজন্য যখন দেখবেন আটাটা আপনি হাত দেওয়ার পর বলাছেন একদম নর্মাল গরম আছে, সেই হিসেবে কিন্তু এক এক করে ডিম। আমি এখানে প্রথম একটা ডিম দিয়েছি, খুব সুন্দর করে মেখে নিয়েছি। আবার আরেকটা ডিম ব্যবহার করেছি, তাতে কিন্তু আমার আটাটা একদম পারফেক্ট হয় নাই। তারপরে আরেকটা ডিম আমি ব্যবহার করলাম এখানে, কেন কি আমার আটাটা একটু পানি কম হয়েছিল। যদি আপনারা একটু পানি আর একটু হয়তো 3-4 চামচের মতন পানি বেশি দেন, তাহলে ডিমের ভাগটা একটু কম লাগবে। যত আমি একটু ঘিটা একটু বেশি ব্যবহার করেছিলাম, এই জন্য আমার এখানে ডিমটা একটু বেশি লাগছে। এখানে আমার মোট 4টে ডিম আমি ব্যবহার করেছি। 4টে ডিম ব্যবহার করার পর দেখুন এখন পারফেক্ট একটা একদম নরম একটা সফট একটা ডো দেখুন হয়ে গেছে কিভাবে। যখন দেখবেন স্টিলের মতন লেগে আসবা লাগছে, ওই দেখুন তো কেমন দেখে আপনারা বুঝতে পারবেন। আপনাদের বোঝানোর জন্য আপনারা দেখেই বুঝতে পারবেন, চামচে কিন্তু লেগে আসবা লাগছে, একদম উপরে ভেতর টান দিলে কিন্তু লেগে আসে, তাহলে বুঝবেন আপনাদের ডোটা একদম পারফেক্ট হয়েছে মাখানো। এখানে আমার মোট মিনিমাম 4টে ডিম লেগেছে, কেন কি যেহেতু আমার একটু পানিটা কম হয়েছিল, একটু তেলটা মানে ঘিটা আমি একটু বেশি দিয়েছিলাম, এই জন্য এখানে আমার 4টে ডিম লাগছে। এই ডোটা খুব পারফেক্টলি আনার জন্য 4টে ডিম ব্যবহার করছি। আপনাদের 3টেও লাগতে পারে, 2টেও লাগতে, একটু পানির ভাগটা একটু বাড়িয়ে দেবেন। আমি 1 কাপের জন্য 1 কাপই পানি দিয়েছিলাম, কেন কি আমার মনে হয়েছিল একটু পানিটা কম হবে, পানিটা দ্রুত চুষে নিয়ে গেছিলো। একটা পাইপিং ব্যাগ নিয়েছি, একটা নজেল নিয়েছি।
পাইপিং নেওয়ার পর সেখানে আমি এইটা পুরো ব্যাটারটা মানে অর্ধেক ব্যাটারটা আমি ভরে নিয়ে এসেছি। আর এখানে আমি এক কাপ চিনির ভিতর হাফ কাপের মতন পানি দিয়েছি, দুটো এলাচ দিয়েছি সুগন্ধের জন্য। এখানে সামান্য একটু আমি একটু ফুড কালার ব্যবহার করো, এলো যে ফুড কালারটা, যদি সাফরান ফুড কালার হয় সেটাই আমি ব্যবহার করেছি, সুন্দর একটা কালার আসার জন্য। আপনারা ফুড কালার স্কিপ করতে পারেন। যখন দেখবেন যে আঠাইলে বাপ একটা ই চলে আসবি, মানে চিনি শিরাটা আঠাইলে আঠাইলে বাপ আসবে, এক তার দুই তার না আঠাইলে বাপ আসবি, মানে হাতের সাথে লেগে যায়, তখন বুঝবেন চিপচিপে বাপ, তখন বুঝবেন আপনার চিনি শিরাটা হয়ে গেছে। আমি এরকম 2-3 মিনিটের মতন জ্বালিয়ে একটু ঘন করে নিয়েছি, আর এক ফুটার 2-3 ফুটার মতন একটু লেবুর রস দেবেন, তাহলে কিন্তু এটা ই হবে না, শুকানোর পর মানে ঠান্ডা হয়ে যাওয়ার পর কোনো সমস্যা নাই। একটা কেসি নিয়েছি, কেসিতে একটু তেল মানে এই মুহূর্তে কিন্তু আমার চুলের কিন্তু মানে প্রথম আমি একটু হিট দিয়ে নিয়েছিলাম, চুলের জাল কিন্তু একদম বন্ধ আছে, এর মধ্যে বন্ধ করা তাহলে কিন্তু আর এটা কুক হয়ে যাবে, এই জন্য কিন্তু এই পারফেক্টটা হবে না এই মিষ্টিটা। এই জন্য চুলের জাল কিন্তু এই মুহূর্তে বন্ধ করা একদম লো মিডিয়ামে আমি করে দিয়েছি। এক এক করে দেখুন আমি কেটে দেওয়া লাগছি, যখন পারফেক্ট আপনার ডো হবে তখন এমনিই কিন্তু মিষ্টিগুলো ফুলে উঠবে, নাড়াচাড়া এই মুহূর্তে দেওয়ার কোনো দরকার নাই। যদি কেসিতে যদি লেগে যায় একটু তেল মাখিয়ে নেবেন। এই মুহূর্তে আমার চুলের জাল আছে লো মিডিয়ামে, লো মিডিয়ামে করে কিন্তু আমি এই সমস্ত মিষ্টিগুলো ভেজে নেব এক এক করে। দেখুন ফুলে কিন্তু টি ডবল হয়ে গেছে, কতটা ফুল, সেখানেও কি আমার এখানে কিন্তু পানির চেয়ে ডিমটাই বেশি হয়ে গেছে। আপনারা ডিমটা একটু কমই বেশিটা দেওয়ার জন্য দেখুন তাই ফুলে গেছে এবং ফেটে ফেটে গেছে, এতটা ফুলে গিয়েছে আমার পিঠেগুলো। কেন কি আমি পানিটা যদি আরও কয়েক হাফ কাপের মতন পানি দিতাম তাহলে একদম পারফেক্ট আমার ডোটা ডিমটা কম লাগতো। যাই হোক, তারপরে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর টেস্ট হয়েছিল, অসাধারণ টেস্ট, একদম গালে ভিতরে দিলে একদম মোমের মতন গুলে গিয়েছিল, যে এত পারফেক্ট এই মিষ্টিটা। এই মিষ্টি কিন্তু আমি বহু ফিরে খেয়েছি কিন্তু। আর এই মিষ্টিটা কিন্তু দুবাই শহরে খুবই কিন্তু এটা তুর্কিরা কিন্তু খুব সুন্দর করে মিষ্টিগুলো বানায় এবং চড়া দামে কিন্তু আমরা কিনে খেয়েছি। এখন আমি সুন্দর করে একটু গোল্ডেন কালার হিসেবে আসার পর আমি এখন তুলে নেবো, এক এক করে সব মিষ্টিগুলো তুলে নেবো। এখন আর এক ফিরে আপনাদের এই মুহূর্তে কিন্তু চুলের আঁচ কিন্তু আমি বন্ধ করে রেখেছি, কেন কি তেল কিন্তু এমনিই কিন্তু হিট আছে, এই জন্য একটু তেলটা ঠান্ডা করে আবার এক এক করে এরম কেটে নেবেন। এরম ছুরির মাধ্যমে আপনারা এমনিও কিন্তু পাইপিং ব্যাগের ভিতর দিয়ে কিন্তু ডিজাইন যদি না করবা চান তাও কিন্তু আপনারা কেটে নিতে পারেন এক এক করে, তাতেও কোনো সমস্যা নেই। এখন চিনি শিরাটা এই মুহূর্তে আমার একদম হালকা কুসুম গরম আছে, পিঠেগুলো গরম আছে, আমি দিয়েই কিন্তু নাড়াচাড়া দিয়ে কয়েক সেকেন্ডের মধ্যে নাড়াচাড়া করে দিয়ে কিন্তু উঠিয়ে নিতে হবে সঙ্গে সঙ্গে, নাহলে কিন্তু চিনির শিরাতে কিন্তু এই মুহূর্তে কিন্তু টইটুবুর হয়ে গেছে দেখেন তো। হাত যত রাখবেন তত কিন্তু চিনির শিরা একদম ভিতরে চলে যাবে, কয়েক সেকেন্ডের মতন এরকম নাড়াচাড়া করে নিতে হবে। আমি এক এক করে সব পিঠেগুলো একই পদ্ধতিতে আমি ভেজে নেব।
দেখুন মানে এই মুহূর্তেও কিন্তু আবারও কিন্তু বলি চুলের একদম আঁচ কিন্তু লো মিডিয়ামে আছে, দেখে আপনারা বুঝতে পারছেন। আর এটা কিন্তু একদম চুলের আঁচ কিন্তু নর্মালে রেখেই কিন্তু ভেজে নিতে হবে পিঠেগুলো, নাহলে কিন্তু তুড়া রাখলে ভিতরে কাঁচা থাকবে, উপরে কিন্তু কুক হয়ে যাবে। আমার এক এক করে সব পিঠেগুলো ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ, অসাধারণ একটা রেসিপি। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করেন। সামনে ঈদ আসপালা, ঈদের সময়ও কিন্তু এই পিঠেটার রেসিপিটা আপনারা রাখতে পারেন, খুব সুন্দর একটা খাবার কিন্তু। আর এটা তুর্কির কিন্তু দেখুন উপরে কতটা ক্রিসপি আর ভিতরে দেখুন কতটা সফট। আমি দ্রুত উঠেছি, রসটা কিন্তু একদম উপরে ভিতরে হয় নাই, তারপরে খুব মাশাআল্লাহ ভালো হয়েছে।